আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে কয়টা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ধর্ম নিয়ে, যেটা যেহেতু আমরা আমাদের ধর্ম ইসলাম, আমরা একজন মুসলমান, তো আমরা কিন্তু সবাই জানি আমাদের নবীর দেশ সৌদি আরব, আরব দেশগুলো হচ্ছে আমার নবীর দেশ, যেখানে নবী সচরাচর চলাফেরা করেছেন। আল্লাহ এই দেশের ভিতরে সবচেয়ে বেশি রহমত দিয়েছেন, সবচেয়ে বেশি বরকত দিয়েছেন। যেমন তাদের যে আরব দেশ, আরব দেশের যত কিছু বলেন, যেটা হচ্ছে অর্থনৈতিক দিক দিয়া তেলের খনি, গ্যাসের খনি, কোনো কিছু তাদের কম নাই। এবং কি আল্লাহ এত পরিমাণ রিজিক দিয়েছেন তাদেরকে যে তারা খেয়েও শেষ করতে পারে না। তার ভিতর হচ্ছে আমার নবী দেশ, যেখানে যে দেশে জন্মগ্রহণ করেছেন সৌদি আরব, কিন্তু নবী ওইখানে থাকতে পারেন নাই, কিন্তু আল্লাহর রহমত ওইখানে ঠিকই আছে। প্রতিটা আরব দেশেই আপনার আল্লাহর রহমত ঘোষিত হয়েছে। তা আমার নবীর সবচেয়ে প্রিয় ফল ছিল বা খাবার লিস্টের ভিতরে ছিল সবচেয়ে পছন্দ খেজুর। আর সে খেজুর আরব দেশে সবচেয়ে বিখ্যাত, এবং কি বাণিজ্যিক বলেন, অন্যান্য কিছুটা বলেন, সব দিক দিয়েই অনেক বিখ্যাত। তো আমরা সবাই পছন্দ করি খেজুর, আর খেজুর নবীর খুব পছন্দ করতেন। তো এই খেজুরটা খেলেও সুন্নত। তা আমরা অবশ্যই চেষ্টা করব যে নবীর সুন্নতগুলো মানার জন্য। আল্লাহ পাক আমাদের যত আদেশ নির্দেশ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত আদেশ নির্দেশ করেছেন, সেগুলো মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা আমি এখন যে জায়গায় আছি, একটা গাছের নিচে আছি, একটা খেজুর গাছের নিচে আছি, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য এই খেজুর গাছটা
কি পরিমাণ খেজুর ধরেছে দেখেন। আপনি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর যা আমরা শুকিয়ে করে শেষ করেও শেষ করতে পারবো না। দেখেন মাশাআল্লাহ, এই দুনিয়াতে যখন দুনিয়া সৃষ্টি করেছেন, মানব জাতি সৃষ্টি করেছেন, মানব জাতির রিজিকের ব্যবস্থা করেছেন আল্লাহ। দেখেন কি পরিমাণ খেজুর ধরেছে। এখন খেজুর পাকার সিজন, মাশাআল্লাহ দিলে দেখেন প্রতিটা খেজুরে পাকার সময় গেছে, লাল হয়ে আসছে।
আল্লাহর কাছে লাখ
যে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর রিজিক ব্যবস্থা করে রেখেছেন দুনিয়াতে। তো আমরা অবশ্যই আল্লাহর গুণগান গেতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, নবীর তরিকায় চলাফেরা করতে হবে, আমাদের আখিরাতের জন্য শুধু সম্বল তৈরি করতে হবে। এই দুনিয়া আমাদের জন্য দুনিয়া না, আমাদের এই দুনিয়া ছেড়ে যেতে হবে। তাই ইনশাল্লাহ আমরা আমাদের সঠিক তরিকায় এবং কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন আমাদেরকে, ঠিক ওই রাস্তায় আমরা চলাফেরা করব এবং কি আল্লাহর প্রতিটা ইবাদত আমল করব ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন এবং শেয়ার করবেন। আমিও ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিটা ফলো, প্রতিটা লাইকের যতজন লাইক করবেন প্রতিজনের প্রোফাইলে যেয়ে আমি তার ভিডিও লাইক করব, কমেন্ট করব, গঠনমূলক কমেন্ট করব এবং শেয়ার করব। তো সবাই সবাই সাপোর্ট করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।